নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তা আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো আজকে দেখো দুপুরের খাবার আমি কি রান্না করেছি। আজকে বন্ধুরা একদম সাধারণ খাবার, এটা অনেকেই খেয়ে থাকো। তা গরমকালে এই খাবারটা ভালোই লাগে, আমার তো ভালো লাগে। কি বলতো, আজকে আম দিয়ে টক ডাল করেছি, আলু সেদ্ধ আর এই চিংড়ি মাছ একটু কষা করেছি। তা তোমরা কারা কারা গরমকালে এই আম ডাল বা টক ডাল আলু সেদ্ধটা ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আর তোমরা আজকে কে কী খেলে সেটাও কিন্তু জানাতে ভুলো না। তা এসো আমি আমার খাওয়া শুরু করি। তা আগে আমি বন্ধুরা ডালটা দিয়েই খাবো, আর সঙ্গে একটু স্যালাডটা নিয়েছি। আজকে এটাই দেখো পাতলা ডাল করেছি। এই গরমকাল, এর আগেও বলেছি তোমার টক ডালটা বেশি ভালো লাগবে এখন। টক জাতীয় টক, মাছের টক হোক বা এমনি নিরামিষ টক বা টক ডাল। চলো আমি আমার খাওয়া শুরু করি। এই দেখো একটু আমটাও ডলে নিই। তা বন্ধুরা আজকে ভাতটা এই তরকারি ডাল খুব বেশি না, মানে ডাল নিয়েছি, তোমার বেশি রকমের তরকারি নেই, বেশি পদ নেই রান্নার। তারপর আজকে ভাত বেশি নিয়েছি। কেন বলো তো বন্ধুরা? কারণ আমি টক ডালটাও খুব পছন্দ করি। এমনি ডাল খুব একটা ভালো লাগে না, কিন্তু টক ডালটা খাই। আর এখন বন্ধুরা কাঁচা আমের সিজন চলছে, কাঁচা আম দিয়ে টক ডাল টক খেতে ভালোই লাগবে। তবে বন্ধুরা আমি তো আমড়া জলপাই এগুলো খাই না, এই আম আর টমেটোটাই আর কি টক ডাল হিসাবে খাই, আম আর টমেটো দিয়ে।
অনেকের বাড়ি এখন মানে এই বসন্তকালটা জুড়ে, বসন্তকাল বলে না বন্ধুরা, তোমার গরমকালটা তো এই টক ডালটা প্রায় দিনই করে, মানে ধরতে গেলে রোজ দিনই করে। আমি এর আগে একদিন করেছিলাম, তা বন্ধুরা সেদিন পোলাওটা খেতে হয়েছে, কারণ কাকিমা তো ভেবেছিল যে মনে হয় চিকেন মটন কিছু করেছি। ডাল দিয়ে বন্ধুরা, মানে বিশেষ করে টক ডাল দিয়ে, ওটার সঙ্গে তো রুটিও ভালো লাগে না, পোলাও ভালো লাগে না, একমাত্র শুধু ভাতটাই ভালো লাগে। আর এই পাতার রংটা দেখেছো বন্ধুরা, খুব সুন্দর কচি একটা পাতা। ভালোই খেলাম বন্ধুরা। তবে শুকনো লঙ্কা আমি ফোড়ন দিই এই ডালটাতে, তা লঙ্কাটা মাখলে আরও বেশি মানে ভালো লাগে। তা গরম পড়েছে বন্ধুরা, ওই জন্য খুব একটা ঝাল খাবো না আর। তারপরেও কি বলতো, মেয়ের মুখে শুনেছি এই চিংড়ি মাছটাও ঝাল হয়েছে একটু, মানে একটু না ভালোই ঝাল হয়েছে, ওই জন্য পুরোই ঝাল খাওয়াটা ঠিক হবে না। আর এই জন্য বন্ধুরা আমি স্যালাড নিয়েছি, শসা আর টমেটো নিয়েছি একটু, কারণ ঝালটা একটু কম লাগবে। তবে বন্ধুরা মেয়ের মুখে ঝালটা লেগেছে, আমার মুখে অত একটা লাগছে না। এটা চিংড়ি মাছ কষা করেছি বন্ধুরা।
এখন বন্ধুরা বলবে এঁচোড় পটল এগুলো থাকতে শুধু কেন কষা খাচ্ছ? তা বন্ধুরা মাঝে মাঝে মানে এটা কি বলতো শর্টকাটে হয়ে যায়। এঁচোড় বা পটল রান্না করতে যে সময়টা লাগে সে সময়টা কম সময়ে এই রান্নাটা হয়ে যায়, এই জন্য এরকমভাবে করি। আমিও ভাবলাম খুব একটা মানে বেশি ঝাল হয়ে গেছে বুঝি, তা খাওয়ার মতো, খুব বেশিও হয়নি, আবার একেবারে কম বলবো সেটাও না। মেয়ের মুখে লেগেছে, আমার মুখে ঠিকঠাক আছে। তো বন্ধুরা তোমরা কারা কারা টক ডালটা পছন্দ করো অবশ্যই জানিও। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন লাগে। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। আর দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থেকো, সুরক্ষিত থেকো। টাটা।